আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। আজ আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়ে অনেকেই প্রশ্ন করেছেন যে আমি যেহেতু ব্যাংকে চাকরি করছি, ব্যাংকের সিনিয়র অফিসার হিসেবে চাকরিরত ছিলাম আর কি, সেখান থেকে আমি Bcs শিক্ষা ক্যাডারে যোগদান করি, তাহলে ব্যাংকের সিনিয়র অফিসার ভালো না Bcs শিক্ষা ক্যাডারটা ভালো? এটা এই বিষয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেছেন, অনেকে এই বিষয়ে জানতে চেয়েছেন। আমি এই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দেখেন, এটা হচ্ছে যে এক একজনের এক এক রকম চয়েস। যেমন আমি যদি আমার কথা বলি, আমি একটু আরামপ্রিয় মানুষ, কিন্তু আমি যেহেতু ব্যাংকে চাকরি করেছি, ব্যাংকে কিন্তু প্রচুর প্রেশার রয়েছে, আপনাকে প্রচুর চাপ নিতে হবে। যে ব্যক্তি ব্যাংকে চাকরি করবে তাকে প্রচুর পরিমাণে চাপ নিতে হবে। সেটা কেমন একটু আমি কম্পেয়ার করি, একটু আপনার সঙ্গে একটু কম্পেয়ার করলে ভালো হবে বিষয়টা। কম্পেয়ার যদি করি তাহলে আপনারা বুঝতে পারবেন ইজি। সেটা হচ্ছে যে ব্যাংকে ঢোকার কিন্তু নির্দিষ্ট সময় হচ্ছে যে আপনাকে 10টার আগেই ব্যাংকে প্রবেশ করতে হবে, 10টার মধ্যে আপনার ব্যাংকের ভল্ট খুলে তারপর লেনদেন কার্যক্রম চালাতে হবে। ওকে, এটা ঠিক আছে। এখন 10টায় আমি গেলাম ব্যাংকে, কিন্তু bank থেকে বের হওয়ার নির্দিষ্ট কোনো টাইম নেই। যেমন সরকারি চাকরিগুলোর নির্দিষ্ট টাইম রয়েছে 9টা টু 5টা কিংবা 9টা টু 4টা, এরকম কিন্তু নির্দিষ্ট টাইম রয়েছে। কিন্তু ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এরকম কোনো নির্দিষ্ট টাইম নেই। আপনি 10টায় প্রবেশ করবেন, আপনাকে 9:30টার মধ্যে ব্যাংকে যেতে হবে, সব কিছু ঠিকঠাক করে ডেস্কে সব কিছু ঠিকঠাক করে আপনাকে 10টায় ভল্ট খুলে লেনদেন চালু করতে হবে কিন্তু। আর যখন লেনদেন চালু করলেন, তারপরে যখন আপনি বিকেল হবে আপনি 4টা পর্যন্ত লেনদেন নিতে পারবেন, 4টা পর্যন্ত আপনার লেনদেন চলবে। এরপরে আপনার লেনদেন নেবেন না। তারপরে কাজটা কি, লেনদেন না নিয়ে আপনার আজকের যত ডেবিট ক্রেডিট হিসাব রয়েছে সবগুলোকে অ্যাডজাস্ট করা। আগে যখন ছিল বড় বড় লেজার ছিল, কিন্তু সেখানে লিখতে হতো, ডেবিট ক্রেডিট করতে গেলে ওই লেজারগুলোতে ডেবিট করতে হতো, ওই লেজারগুলোতে ক্রেডিট করতে হতো। কিন্তু বর্তমানে আমরা আল্লাহর কাছে শুকরিয়া যে আমরা বর্তমানে মানে হচ্ছে আধুনিক যুগে প্রবেশ করছি, যার ফলে আমাদেরকে ইন্টারনেট সুবিধা রয়েছে। এই জন্য ওই লেজারগুলোকে লেজারে আর লিখতে হয় না, কোনো কিছু কাজ করতে হয় না। অটোমেটিকলি আমরা হচ্ছে যে যখন bank ক্লোজ করি তখন আমাদের ওই রেজিস্টারগুলো বের হয়ে চলে আসে, প্রিন্ট দিলে রেজিস্টারগুলো বের হয়ে আসে। এখন হচ্ছে যে কিন্তু রেজিস্টার বের হলেই হবে না, আপনি bank থেকে কত টাকা বের করেছেন, মানে হচ্ছে যে একেবারে ক্যাশ বের কত টাকা বের করেছেন, তার আগের দিন কত টাকা রেখে গেছেন, কত টাকা বের করেছেন এবং কত টাকা ডেবিট হয়েছে, কত টাকা ক্রেডিট হয়েছে এবং বর্তমানে আপনার ব্যালেন্স মানে ব্যালেন্স কত রয়েছে, সেগুলো একেবারে পুঙ্খানুপুঙ্খভাবে হিসাব মিলতে হবে আপনার। কারণ যে ডেবিট ভাউচারগুলো রয়েছে, মানে ডেবিট চেক বা ডেবিট ভাউচার থাকবে, তারপর হচ্ছে ক্রেডিট ভাউচার রয়েছে যেগুলো, এখন সেগুলো একসঙ্গে মিলতে হবে আমাদের, কারণ এই জন্য রেজিস্টার রয়েছে। এখন মনে করেন যে মানে একজন চেক জমা দিয়েছে, ইন কেস অফ চেক জমা দিয়েছে 1 লাখ টাকার, কোনো ক্রমে ভুল ক্রমে ডেবিট হয়ে গেছে 2 লাখ টাকা।
তাহলে আপনার 1 লাখ টাকা মানে কম বেশি দেখাবে, কিন্তু আপনার শেষে দিন শেষে ওই টাকাটা মিলবে না। কিন্তু চেক কিন্তু বড় বড় যে ব্রাঞ্চগুলো রয়েছে সেখানে কিন্তু একটা দুটো চেক ডেবিট হয় না, দেখা যায় যে হাজার হাজার চেক কিন্তু ডেবিট হয়। এখন কিংবা হাজার হলো কিংবা 500, 600, 700টা চেক যদি ডেবিট হয়, এখন কোন চেকটা ডেবিট করতে গিয়ে ভুল হয়েছে সেটা কিন্তু এখন খুঁজে বের করতে হবে। কাকে খুঁজে বের করতে হবে? যে ক্যাশের কর্মরত থাকবে তাকে এটা খুঁজে বের করতে হবে। এখন দেখেন তাহলে এই দায়িত্বটা যখন ক্যাশে যখন ভুল হয়েছে, বিকাল 4টার দিকে আপনি যখন হিসাব করা শুরু করলেন, দেখেন যে ডেবিটে ভুল হয়েছে কিংবা ক্রেডিটে কোথাও ভুল হয়েছে, তখন ওই ক্যাশে অফিসাররা কি করবেন, ওনারা খুব সুন্দরভাবে এই কাজটা আবার টালি দেওয়া শুরু করবে। এখন যতক্ষণ পর্যন্ত না মিলবে ততক্ষণ পর্যন্ত ব্যাংকের ম্যানেজার সহ যেই থাকবে না কেন কেউ ব্রাঞ্চ ত্যাগ করতে পারবে না কিন্তু, ঠিক আছে, কেউ কিন্তু ব্রাঞ্চ ত্যাগ করতে পারে না। কারণ হচ্ছে যে সবাই কিন্তু সবার নির্দিষ্ট দায়িত্ব রয়েছে কিন্তু। তারপরেও যখন ক্যাশের যখন এই ঝামেলাটা হবে তখন সবাই এসে ক্যাশের এই জায়গাটাতে কাজ করতে হবে আমাদেরকে, এবং হিসেব করে দেখতে হবে, মেলাতে হবে যে কোথায় ভুল হয়েছে, যেটা আমিও করতাম। ইভেন দেখা যাচ্ছে এমন কোনো কোনো দিন রাত 9টা 10টার দিকে আমরা কিন্তু bank থেকে বের হয়েছি, কারণ কোনো জায়গায় যদি ভুল হয় সেটা আমরা সবাই বসে সবাই ভাউচারগুলো নিয়ে খুঁজে বের করতাম রেজিস্টারগুলো দেখে। তাহলে দেখেন এই যে একটা রিস্ক, এই জায়গাটায় একটা ঝামেলা। তারপরে আবার দেখেন ব্যাংকের ক্ষেত্রে কিন্তু একটা রিস্ক থাকে, মানে রিস্ক ফ্যাক্টর রয়েছে ব্যাংকে। সেটা দেখবেন যে প্রতিদিনের ভাউচার কিন্তু প্রতিদিনের ভাউচারগুলো জমা থাকে। প্রতিটা ব্যাংকে বিশাল বড় বড় ট্রাঙ্ক রয়েছে, যে ট্রাঙ্কগুলোকে প্রতিদিনের ভাউচারগুলোকে জমা রাখা হয় এবং প্রায় দেখবেন যে 12 বছর পর্যন্ত ভাউচার জমা রাখে কিন্তু 12 বছর। কারণ 12 বছরের মধ্যে কেউ এসে যদি ক্লেম করে যে আমার এই চেকটা ভুলে ডেবিট করে ভুল ডেবিট হয়েছে, কিংবা আমার জমাটা আমি দিয়েছিলাম হচ্ছে 5 লাখ, আপনারা জমা করেছেন 2 লাখ, এই যে যদি কেউ ক্লেম করে তখন এই ক্লেম করার সুবাদে আপনাকে ওই দিনের ভাউচারটা চেক করতে হবে। যদি কেউ মূল ভাউচার নিয়ে, তার কাছে তো একটা ভাউচার থাকে, খণ্ড থাকে, একটা পার্ট থাকে, সে যদি এটা নিয়ে এসে ক্লেম করে তখন তার অ্যাকাউন্টে যদি দেখা যায় যে সে ডেবিট হওয়ার কথা হচ্ছে 3 লাখ কিংবা 5 লাখ, তার আমরা মানে ক্রেডিট করার কথা 5 লাখ, তার ক্রেডিট হয়েছে 2 লাখ, তাহলে আরও 3 লাখের গরমিল। তাহলে আমরা তারটা দেখবো উইথ আমাদের ওই দিনের ভাউচারটা দেখবো এবং ওই দিনের রেজিস্টারটা মেলাতে হবে কিন্তু। তাহলে দেখেন এই যে এখানে একটা রিস্ক 12 বছর পর্যন্ত কিন্তু। এবং যদি যখন আমরা এগুলোকে ডিস্ট্রয় করব তখন আমরা টেন্ডারের মাধ্যমে কিংবা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনুমতি জানিয়ে যেখানে ম্যানেজার থাকে বা ডিজিএম থাকবে তাদের মাধ্যমে এগুলোকে ডিস্ট্রয় করতে হয়। কিন্তু আমি যেহেতু শিক্ষা ক্যাডারে এসেছি, দেখেন সেখানে কিন্তু মানে খুবই কত লং টার্ম, আমি এমন একদিন কাছে সেখানে আমি 11টার দিকে আমি ব্যাংকে প্রবেশ করেছিলাম একটা কাজের জন্য, ঠিক আছে, রাত 11টায় কিন্তু, মানে ডে ক্লোজের জন্য। ইভেন আবার দেখেন আমি যেহেতু শিক্ষা ক্যাডারে যোগদান করেছি, দেখেন এখানে আমার নির্দিষ্ট টাইম ফ্রেম রয়েছে, আমার নির্দিষ্ট ক্লাস রয়েছে, আমি ক্লাসগুলো নিব এবং যদি আমার প্রশাসন আমাকে কোনো অতিরিক্ত দায়িত্ব দেয় আমি সেগুলো পালন করলেই কিন্তু ঝামেলা শেষ, এখানে কোনো কিন্তু রিস্ক নেই। আর আমি একটু যেহেতু আরামপ্রিয় মানুষ, মানে আবার একটা দেখেন শিক্ষা ক্যাডারে একটু কিন্তু মানে হচ্ছে ছুটি ছাটাও একটু বেশি দেখবেন, হ্যাঁ শিক্ষা ক্যাডারটা আরাম, যেহেতু আমি আরামপ্রিয় মানুষ, আমি আবারও বলছি আমি আরামপ্রিয় মানুষ, সেখানে থাকলে কিন্তু আমার প্রমোশন ডিউ হতো এতদিনে, আমি 4 বছরে এতদিন আমার প্রমোশন ডিউ থাকতো, কিন্তু এখানে তো আমি 1 বছর পিছিয়ে গিয়েছি, তাহলে সেখানে কিন্তু আমার এখন কিন্তু প্রমোশন ডিউ হয়নি কিন্তু। আর শিক্ষা ক্যাডারে কিন্তু একটু ঝামেলাও রয়েছে, প্রমোশন পেতে একটু দেরি, কিন্তু ওখানে থাকলে কিন্তু আমি হয়তো আগামী বছর প্রমোশন পেয়ে যেতাম।
তাহলে দেখেন এই যে শিক্ষা ক্যাডারে আমি এসেছি, জাস্ট একটু রিল্যাক্স এবং হচ্ছে যে মানে হচ্ছে যে আরেকটা হচ্ছে ক্যাডার শব্দ রয়েছে এখানে, আমি এটাকে যে আমি ক্যাডার, Bcs cadre, এই ক্যাডার শব্দটার কারণে বেসিক্যালি এখানে আসা, যে আমি Bcs ক্যাডার হয়েছি শুধুমাত্র এই নামটাকে আমার থাকবে না, কিন্তু আমার পরবর্তীতে বংশধররাও বলবে যে অমুক ক্যাডার ছিল, ওই এলাকার লোক বলবে, কিংবা অমুকের নানা ক্যাডার ছিল, অমুকের দাদা ক্যাডার ছিল, এটা কিন্তু বলবে কিন্তু, ঠিক আছে। কিন্তু ব্যাংকার হলে এটা কিন্তু যায় না কিন্তু। তারপরে আরেকটা জিনিস দেখেন যে মানে ব্যাংকের ক্ষেত্রে আমার এক স্যার রয়েছেন, আমি যে কলেজে কর্মরত রয়েছি সেই কলেজের উপাধ্যক্ষ স্যার প্রায়ই বলে, বিভিন্ন মানে সে প্রোগ্রামে বলে যে আমাকে উদ্ধৃত করে বলে যে এই তো ব্যাংকার ছিল। রাস্তায় কিন্তু দুই ধরনের মানুষকে পাওয়া যায় রাতে, এক হচ্ছে ব্যাংকার আর এক হচ্ছে ড্রাঙ্কার, ঠিক আছে। কারণ হচ্ছে যে bank শেষ হয় কিন্তু অনেক রাতেই, সেই ড্রাঙ্কাররাও কিন্তু যারা মদ্যপান করে তারাও রাতেই বেরোয় কিন্তু। তাহলে দেখেন রসিকতার ফলে বলতো আর কি যে দুই ধরনের মানুষকেই রাস্তায় পাওয়া যায়, এক হচ্ছে ব্যাংকার আর এক হচ্ছে ড্রাঙ্কার। আর আমি যেহেতু শিক্ষা ক্যাডারে রয়েছি, আমাকে অত রাত পর্যন্ত কিন্তু কাজ করতে হয় না, কিন্তু দুই একদিন বছরে কিংবা দুই একদিন তিন দিন হতে পারে, ঠিক আছে। কিন্তু ব্যাংকারদের ক্ষেত্রে কিন্তু এটার ধরা বাঁধা ফিক্সড কোনো নিয়ম নেই, কবে হবে কখন হবে এটা বলা কিন্তু খুবই মুশকিল। এবং সন্ধ্যার আগে বের হয় কোনো ব্যাংকার, এটার নজির নাই কিন্তু। আপনারা দেখবেন যে 4টার আগে bank থেকে বের হয়েছে এরকম কিন্তু কোনো নজির নাই কিন্তু, ঠিক আছে। কাজেই দেখেন আমি এই কারণেই কিন্তু আমি হচ্ছে যে bank ছেড়ে দিয়ে আমি শিক্ষা ক্যাডারে যোগদান করেছি। অনেকে রয়েছে আবার শিক্ষা ক্যাডারে আসবে না, ব্যাংকের সিনিয়র অফিসারই থাকবে, এটাও একটা ব্যাপার রয়েছে। আবার অনেকে রয়েছে বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক হয়েছে, সে হচ্ছে শিক্ষা ক্যাডারে এসে কিন্তু যোগদান করে না কিন্তু অনেকেই বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক, ভালো পোস্ট এটা, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। এই কারণেই আমি হচ্ছে যে আমার শিক্ষা ক্যাডারে যোগদান করেছি ব্যাংকে ছেড়ে দিয়ে। তো আমার চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক শেয়ার কমেন্টে পাশেই থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।